তো সামনে ওখানে একটা গেট দেখা যাচ্ছে লাল টাইপের, এখানে প্লেট ফ্লুট এই সমস্ত দোকান। এখানে এদিকে স্টেজ বানানো আছে। তো এটা নৌকা আর এটা নাগরদোলনা। তো কোচবিহারের রাসমেলা খুবই খুব সুন্দর লাগলো। কোচবিহারের রাসমেলার নাম শুনেছিলাম, আজকে দেখলাম, দারুণ সুন্দর লাগলো। আর লোকই লোক, লোকই লোক। পৌঁছে গেলাম নিউ কোচবিহার স্টেশনে। আসবে আর একদমই ক্লিন নেই, মানে পুরা অপরিষ্কার, মানে ওয়াশরুম। নর্মাল স্লিপারে যেটা হয় সেরকম, জাস্ট এলএইচবি কোচের উইন্ডোটা আলাদা। তো চলে এসেছে আলু পরোটা। আলু পরোটার সাইজটা বেশ বড়ই। তো আলু আলু পরোটার সাইজটা দেখুন, বেশ ভালোই সাইজ। আর এখানে আলু দিয়েছে আর এক কেচাপ দিয়েছে। আর হচ্ছে ভিতরে স্টাফিংয়ে, হ্যাঁ ভিতরে এই যে স্টাফিংয়ে আছে আলু। বরাবর টেস্ট করি, তারপরে দেখি কেমন টেস্ট আলু পরোটার। তো আলু পরোটা ঠিকঠাকই আছে, একটু ঠান্ডা হয়ে গেছে। তো এটা যদি একটু গরম হতো তাহলে টেস্টি হতো। পরোটাটা মোটা আছে, কিন্তু ঠান্ডা হওয়ার কারণে টেস্ট একটু মিডিয়াম টেস্ট লাগছে। দেখুন এটা হচ্ছে ভিতরের স্টাফিং, আলুর সাথে একটু সামান্য মশলা আছে, স্বাদ মোটামুটি। তো আলু পরোটা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি মেলার দিকে। টোটোওয়ালা বললো যে ওখান থেকে মানে রাজবাড়ি থেকে যে টোটো করে বাজারে আসলাম খাওয়ার জন্য, তো সেই টোটোওয়ালা বললো যে ওখান থেকে মাত্র পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি কতক্ষণ লাগে, পাঁচ মিনিট লাগে না তার বেশি লাগে, একটু খাওয়াও হজম হয়ে যাবে।
তো এখন টাইম হচ্ছে সকালের, সকাল মানে দুপুরের বারোটা প্রায় বাজতে চললো, কিন্তু রোদ তো একদমই ওঠেনি, কুয়াশাও পুরোপুরিভাবে যায়নি, এখনও হালকা হালকা কুয়াশা আছেই। ঠান্ডা ঠান্ডা তো লাগছেই, কিন্তু অনেকক্ষণ ধরে হাঁটছি তো সেই জন্য ঠান্ডাটা অতটা বোঝা যাচ্ছে না, প্লাস মোটা জ্যাকেটও পরে আছি। তো আমার পিছনে এটা হচ্ছে মদনমোহন বাড়ি, রাসমেলার মেন প্রাণকেন্দ্র বলা যেতে পারে। তো এখান থেকে মেলার শুরু, দুইদিকে দোকান চারপাশে, আগে হয়তো আরও আছে, দেখা যাক কোথায় কোথায় কি কি আছে। তো এটা হচ্ছে মদনমোহন বাড়ির ভিতরের, আহ, ভিতরে কি কি আছে সেগুলো দেখালাম। তো এখন ওখান থেকে বেরিয়ে যাব মেলাতে, মানে দোকানপাট যেখানে আছে সেখানে। তো এই গেট দিয়ে ভিতরে ঢুকেছিলাম। তো সামনে ওখানে একটা গেট দেখা যাচ্ছে, লেখা আছে মা ভবানী ফ্যাক্টরি। তো এখানে দেখুন পুরা ভিড়, পুরা সে ভিড়, গাড়ি, দোকান, লোক, ভিড়ই ভিড়। এটা হচ্ছে গেট নাম্বার তেরো।
এখানে তো দেখা যাচ্ছে প্রচুর খাবারের দোকান। তো এখানে দুই দিকেই খাবারের দোকানে ভর্তি। আর এই সাইডে পিছনে দেখুন, এইখানে জিনিসের দোকান, বিভিন্ন রকমের হরেক মাল টাইপের, এখানে প্লেট ফ্লুট এই সমস্ত দোকান। আর খাবারের দোকানে ভর্তির জন্য পুরা স্মেল আসছে। আর সামনে দেখা যাচ্ছে নাগরদোলনা, বিভিন্ন রকমের রাইড ফাইট যেগুলো মেলাতে থাকে নর্মালি সেগুলো। এটা হচ্ছে আচারের দোকান। তো এখানে এদিকে স্টেজ বানানো আছে, তো এখানে হয় ফাংশন। ঘুরতে ঘুরতে পুরো টায়ার্ড হয়ে গেছে, তো এখানে একটু রেস্ট নিই, তারপরে আবার মেলা ঘুরবো। তো এখন যাই একটু মেলা ঘুরে আসি, মোটামুটি এক ঘন্টার মতো রেস্ট নিয়ে নিলাম। তো এখানে ভাপা পিঠা হচ্ছে তৈরি। তো এখানে একটা ট্যাটুর দোকানও আছে। এটা হচ্ছে পানের দোকান। তো একটু একটু রোদ উঠেছে, কিন্তু এখনো বেশ ভালোই ঠান্ডা আছে। এখানে দেখুন, এটা হচ্ছে একটা বাংলাদেশের দোকান, কাপড়ের দোকান। সবগুলো দোকানই বাংলাদেশের। দেখুন খেজুরের গুড়। তো এখানে যে যতগুলো শাড়ি স্টল সবগুলো বাংলাদেশ থেকে এসেছে। তো কোচবিহারের এই রাসমেলাটা বিশাল বড়, যত এগিয়ে যাচ্ছে তত দোকান শেষ হচ্ছে না। তো এটা পিঠা বানানোর মেশিন, যে মোল্ড থাকে সেটা, মানে পুলি পিঠা, সিঙ্গারা এই সমস্ত বানানোর, তিরিশ টাকা করে। তো এখানে কাপের দোকান, আর এদিকে ব্যাগের দোকান। তো ওদিকে দূরে ওখানে নাগরদোলনা দেখা যাচ্ছে। তো এখন দিনের বেলা দেখি, কাছে গিয়ে জাস্ট দেখার জন্য দেখে আসি কি কি রাইড আছে।
সানগ্লাসের কাউন্টার লক্ষ্য করি, বিভিন্ন স্টাইলের বিভিন্ন।
দেখতে এখানে আছে নাগরদোলনা, আর এটা মানে ডিস্কো ডান্সারের কিছু এই নৌকা। এখানে একটা নৌকা আছে, এদিকেও একটা নৌকা আছে। এখন তো দিনের বেলা সেই জন্য বন্ধ, এটা মনে হয় সন্ধ্যার সময় চালু হবে। এটা টিকিট আশি টাকা।
এটা নৌকা আর এটা নাগরদোলনা। তো এই সমস্ত রাইডগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলা সব বন্ধ এখন। এগুলা মনে হয় দিনের বেলাতেই, সরি সন্ধ্যাবেলাতে শুরু হবে। এটা টিকিটের প্রাইস একশো টাকা লেখা আছে। অনেক কিছুই রাইড আছে প্রায়। মেলাতে প্রথম ট্রাই করলাম ফুচকা, মানে প্রথম খাবারের মধ্যে ট্রাই করলাম ফুচকা। তো ফুচকাটা প্রচণ্ড ঝাল ছিল, এখন একটু কিছু মিষ্টি জিনিস খেতে হবে, জিভ একদম পুড়ে যাচ্ছে। তো এখানে ট্যাটু বানাচ্ছিল। তো আমার পিছনে দেখুন এখানে আইসক্রিমের দোকান, পুরা ঝাল লেগেছে, এবার একটা আইসক্রিম খাওয়া যাক। তো এটা হচ্ছে ডার্ক চকলেটের আইসক্রিম, এটা প্রাইস প্রাইস হচ্ছে একশো দশ টাকা। এবার ট্রাই করে দেখি। হুম, টেস্ট টেস্ট ঠিকঠাকই আছে প্রাইস অনুযায়ী। আর মেলাতে প্রাইস বেশি হবেই, প্রাইস অনুযায়ী টেস্ট এমন কিছু খাস না। তো যেখানে বসেছিলাম ওখান থেকে সার্কাসের তাম তাম্বু দেখা যাচ্ছিলো। তো দেখি সার্কাসের রাস্তা কোন দিক দিয়ে, আর টাইমিং মাইমিং সব দেখে আসি, জিজ্ঞেস করে আসি। মনে তো হয় না এখন খুলবে, হয়তো সন্ধ্যাবেলাতেই খুলবে। তো এ দেখুন, এই যে সার্কাসের এদিকে চলে এসেছি। তো এখানে টিকিট প্রাইস হচ্ছে দুইশো টাকা আর দেড়শো টাকা। তো সার্কাসের টাইমিং জিজ্ঞাসা করলাম, সার্কাস হচ্ছে আপনার নটা থেকে চালু হয়ে যায়। তো এখন একটু বসে রেস্ট নিই, তারপরে ভাপা পিঠা খেয়ে সোজা যাব স্টেশন। তো দেখুন এটা হচ্ছে ভাপা পিঠা, এখানে দিয়েছে কিশমিশ, বাদাম, চেরি, তিল, এই সমস্ত। তো টেস্ট ঠিকঠাকই আছে, বাদামের জন্য একটু টেস্টটা একটু ভালো লাগছে খেতে, কিন্তু গুড় খুবই কম দিয়েছে। গুড় মনে হয় আর একটু দিলে আরও ভালো লাগতো।
তো এখন সময় হচ্ছে বিকেলে সাড়ে তিনটা। এখন মেলা থেকে বেরোচ্ছি। প্রথমে যাব বাজারে, বাজারে গিয়ে কিছু খাবো, খেয়ে তারপরে যাব স্টেশনে। আর যত বিকেল হচ্ছে, মানে সন্ধ্যার দিকে যত এগোচ্ছে, তত মেলাতে আরও ভিড় হচ্ছে। এখন দেখুন মেলাতে প্রচুর ভিড়। সন্ধ্যার দিকে এই মেলা পুরো জমজমাট হবে। এখন থেকে ভিড় হওয়া শুরু হয়ে গেছে। সন্ধ্যাবেলা লাইটিং আরও ভালো লাগবে, কিন্তু আমাকে তো যেতেই হবে আজকে, যেহেতু শিলিগুড়ি ব্যাক করতে হবে। তো কোচবিহারের রাসমেলা খুবই খুব সুন্দর লাগলো। কোচবিহারের রাসমেলার নাম শুনেছিলাম, আজকে দেখলাম, দারুণ সুন্দর লাগলো। আর এই মেলাটা অনেক বড় মেলা, মানে অনেক এরিয়া জুড়ে মেলাটা, প্রচুর দোকান, খাবারের দোকান, জিনিসের দোকান, তারপরে বিভিন্ন রকমের রাইডস, অনেক কিছু জিনিস আছে। তো আসার সময় এত ভিড় ছিল না, ভিড় তো ছিল বাট একটু একটু খালি ছিল। এখন তো ফুল ভিড়, দেখুন লোকই লোক, লোকই লোক। হ্যাঁ, পৌঁছে গেলাম নিউ কোচবিহার স্টেশনে। এখান থেকে ছটার সময় ট্রেন আছে padatik express, যার ট্রেন নাম্বার হচ্ছে one two three seven eight. তো এখন বাজে চারটা, দু ঘন্টা আগেই পৌঁছে গেলাম। এখন স্টেশনেই কিছু খেয়ে নিব, বাইরে আর কিছু খেলাম না, দেখি স্টেশনে কি পাওয়া যায়। আর ছটার সময় ট্রেন আছে, খেয়ে দিয়ে এক ঘন্টা ওয়েট করে ট্রেনে চড়ে যাব। তো ওখানে পদাতিক এক্সপ্রেসে দিয়ে দিচ্ছে, প্ল্যাটফর্ম নাম্বার এখনও দেয়নি, পাঁচটা আটান্নতে আসবে। আর ট্রেন ছাড়বে হচ্ছে ছয়টা দুয়ে, ওই দুই দুই তিন মিনিটের হল্ট নিউ কোচবিহার স্টেশনে। তো আমি এখন বসে আছি নিউ কোচবিহারের ওয়েটিং, জেনারেল ওয়েটিং হলে। আর ওয়েটিং হলে পুরা টয়লেটের স্মেল আসছে। পিছনে আমার ওইখানে ওইখানে দেখুন, ওটা হচ্ছে ওয়াশরুম মানে টয়লেট, ওখান থেকে পুরা স্মেল আসছে। আর পাঁচ টাকা করে নেয় ওয়াশরুম করার জন্য, আর একদমই ক্লিন নেই, মানে পুরা অপরিষ্কার মানে ওয়াশরুম। আর নেয় হচ্ছে পাঁচ টাকা করে, মানে টয়লেট হচ্ছে পে অ্যান্ড ইউজ, কিন্তু পে তো করছি কিন্তু কোনো ক্লিন নাই। তো আমি এখন এক নম্বর প্ল্যাটফর্মে বসে আছি, ওয়েট করছি, কারণ জেনারেল ওয়েটিং রুমের ভিতরে বসে থাকা সম্ভব না, পুরো প্রচুর স্মেল দিচ্ছে। তো এক নম্বর প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে আছে কামাখ্যা কাটরা এক্সপ্রেস, এলএইচবি কোচের ট্রেন এটি।
তো এটা হচ্ছে আলিপুরদুয়ার বামুনহাট প্যাসেঞ্জার ট্রেন। তো আমাদের ট্রেন padatik express এখনও আলিপুরদুয়ার থেকে ছাড়িনি। আলিপুরদুয়ার থেকে ছাড়ার টাইম হচ্ছে পাঁচ পাঁচটা চল্লিশে, আর এখানে পৌঁছানোর টাইম হচ্ছে পাঁচটা আটান্নতে, মানে ওই ধরুন বিশ মিনিটের মতনই লাগে। আর নিউ কোচবিহার থেকে NJP র মধ্যে পদাতিক এক্সপ্রেসের মাত্র দুইটা স্টপেজ আছে, একটা হচ্ছে মাথাভাঙ্গা, আর তারপরে হচ্ছে নিউ জলপাই, তারপরে হচ্ছে জলপাইগুড়ি রোড, তারপরে নিউ জলপাইগুড়ি। নিউ কোচবিহার থেকে NJP যেতে মোটামুটি পদাতিক এক্সপ্রেসের আড়াই ঘন্টার মতো লাগবে। মানে নিউ কোচবিহার থেকে ছাড়বে হচ্ছে ছয়টা দুয়ে, আর NJP তে পৌঁছাবে ঠিক সাড়ে আটটায়, মানে আড়াই ঘন্টার মতো লাগবে। এবার এখন শীতের টাইম, একটু একটু ফগও আছে, ফগ তো একটু না ভালোই আছে, তো হতে পারে পাঁচ দশ মিনিট লেট। তো আমাদের এই পদাতিক এক্সপ্রেসটি ফুললি এলএইচবি কোচ, মানে এটাতে একটা ফার্স্ট এসি, দুটো সেকেন্ড এসি, একটা first A C cum second A C, ছয়টা থার্ড এসি আর ছয়টা স্লিপার ক্লাস আছে। তো তিন নম্বর প্ল্যাটফর্মে এটা হচ্ছে সরাইঘাট এক্সপ্রেস, গুয়াহাটি টু হাওড়া। তো পদাতিক এক্সপ্রেসের অ্যানাউন্স করে দিয়েছে, এক নম্বর প্ল্যাটফর্মেই আসবে। আমি এক নম্বর প্ল্যাটফর্মেই বসে আছি। তো এখনই ছাড়লো নিউ আলিপুরদুয়ার থেকে, মোটামুটি বিশ মিনিটের মতো লাগবে, ছটার দিকে পৌঁছে যাবে নিউ কোচবিহারে। তো আমার কোচ হচ্ছে এস টু, যেখানে দাঁড়িয়েছিলাম তার থেকেও আগে গেছে, এখন যাই আবার। আজকে কিন্তু পুরা ভিড় আছে দেখুন। তো এস টু চলে এসেছি, পুরা ভিড়, আমি তো উঠতেই পারছি না।
हाँ हेलो, हाँ हाँ इधर आ जाओ, हमारा अपना सीट में नौ दस ग्यारह बारह तेरह चौदह। हाँ हाँ नौ दस ग्यारह बारह तेरह चौदह।
তো আমি বসে গেছি নিজের সিটে। আর আজকে প্রচণ্ড ক্রাউড, পুরা ভিড়, মানে জেনারেলের যারা ছিল তারাও স্লিপার ক্লাসে উঠেছে, যে অনেকে জায়গা পায়নি, অনেকে জেনে শুনে উঠে গেছে। আমাদের সিটেও বসেছিল, তাকে উঠেই দিলাম। তো এবার করব খাওয়া দাওয়া, স্টেশন থেকে নিয়েছিলাম কিছু খাবার, সেটা সেটা খাওয়া দাওয়া করব। আর কোচ তো স্লিপার কোচ যেরকম এলএইচবি কোচ হয় সেরকম থ্রি বাই থ্রি, মানে low lower middle upper, lower middle upper R side lower side upper, total আটটা সিট। আয়না, চার্জিং পোর্ট দু জায়গাতে, নর্মাল স্লিপারে যেটা হয় সেরকম, জাস্ট এলএইচবি কোচের উইন্ডোটা আলাদা। উইন্ডো, এই উইন্ডোটা ঠান্ডার টাইমে তো খুবই ভালো, কিন্তু গরমের সময় মাঝখানটা খুলে না, তো যার কারণে একটু হাওয়ার অসুবিধা হতে পারে। বাট এখন ঠান্ডার দিন, আজকে দশই ডিসেম্বর, তো ঠান্ডার দিন, আর ঠান্ডা মানে ভালোই ঠান্ডার দিন। তো আজকে তো এই জানলাটা আজকের জন্য মানে ঠান্ডার জন্য এই জানলাটা খুবই ভালো। তো খাবার অর্ডার, খাবার নিয়েছিলাম স্টেশন থেকে, রুটি, ডাল, চিকেন আর স্যালাড। ডাল হচ্ছে ছোলার ডাল, ছোলার ডালটা কিন্তু হেভি টেস্টি। এটা হচ্ছে চিকেনের পিস। হুম, চিকেনটা বেশ ফ্রেশ আর বেশ ভালোই। তো মাথাভাঙা স্টেশনে চলে এসেছে। তো খাওয়ার পরে মিষ্টি একটা রসগোল্লা খেয়ে নিই। হুম, রসগোল্লা ঠিকঠাক আছে, একদম ফ্রেশ না, একটু বাসি বাসি মনে হচ্ছে। তো আমি এখন চলে এসেছি পদাতিক এক্সপ্রেসের ওয়াশরুমের ভিতরে। তো ওয়াশরুমের ভিতরের কন্ডিশন দেখাচ্ছি, স্লিপার ক্লাসের ওয়াশরুম। তো এখানে মিরর মিরর ক্লিনই আছে, আর ওয়াশ বেসিন অতটা ক্লিন নাই, জল আছে, সাবান টাবানের তো কোনো নাম নাই। আর এটা হচ্ছে হাইকোমোড, এখানে ফ্লাশ বাটন আছে একটা। তো ওয়াশরুমের কন্ডিশন যদি বলি পদাতিক, পদাতিক এক্সপ্রেসে স্লিপার ক্লাসের, তো মোটামুটি মানে নিচে পুরো জল জল হয়ে আছে, এই যে নিচে পুরো জল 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 হয়ে আছে। তো পুরা তো ক্লিন নাই, পুরা নোংরাও, একদম নোংরা বলা যায় না, পুরা ক্লিনও বলা যায় না। আর স্মেল আছে, মানে মিডিয়াম স্মেল বলতে পারেন। তো ওয়াশরুমের কন্ডিশন ঠিকঠাক, একদম অপরিষ্কারও না, আবার খুব পরিষ্কার তো একদমই না, মোটামুটি বলা যেতে পারে। এনজেপির এই সাইডে, মানে N J P New Jalpaiguri, N J P Coochbehar, Alipurduar, এই সমস্ত জায়গাতে যে লেবু চা পাওয়া যায় সেটা কিন্তু পুরা টেস্টি। হ্যাঁ, চা খেয়ে পুরা ফ্রেশ ফ্রেশ লাগছে, চাটা ফাটাফাটি ছিল।
তো আমাদের ট্রেন জলপাইগুড়ি রোডে পৌঁছে গেছে, এরপরেই হচ্ছে NJP. এখান থেকে লাগবে মোটামুটি এক ঘন্টা।
ডাক্তার দিয়ে দিবে, আমি চুপ করে খাও। এদেরকে ডাকতে হয় হাজারবার, এই একে হাজারবার করে ডাকতে হবে।
তো এটা হচ্ছে জলপাইগুড়ি রোডের মেইন প্ল্যাটফর্ম, বেশ সুন্দর আর্ট করা আছে।
এদের হচ্ছে বেশি তেল দিয়ে দিয়েছো নাই।
তো আটটা পঁয়ত্রিশ বেজে গেছে আর ট্রেন NJP তে ঢুকছে। তো ফাইনালি পৌঁছে গেলাম NJP তে কোচবিহারের রাসমেলা দেখে। খুব ভালোই গেল আজকের দিনটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো সাউথ ইন্ডিয়ার জার্নি নিয়ে। আর লাস্ট আপনাদের সাউথ ইন্ডিয়ার জার্নিতে ফ্লাইট জার্নি দেখিয়েছিলাম চেন্নাই অবধি। তো এরপরে চেন্নাই থেকে যাব কন্যাকুমারী। তো পরের ভিডিওতে আসবে চেন্নাই থেকে কন্যাকুমারীর ট্রেন ভিডিও। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।